আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগত জানাচ্ছি চলতড়িতের পরের ক্লাসে। এই ক্লাসে আমরা তুল্যরোধ সংক্রান্ত যে প্রবলেমগুলি নিয়ে আলোচনা করতেছিলাম, সো এই পর্যায়ে যে সার্কিটের তুল্যরোধ আমরা নির্ণয় করব সেটা খুবই সিম্পল কিন্তু একটু ডিফারেন্ট আছে। দেখো এই পর্যন্ত আমি যদি সার্কিটটা তোমাকে বলি যে ধরো এখানে একটা সাপোজ কি বলবা, ধরো এখানে একটা ব্যাটারি আছে, ঠিক আছে, এখানে যদি একটা তড়িৎ উৎস থাকে তার সাথে মনে করো এই সার্কিটটা যুক্ত আছে, এটা হচ্ছে ব্যাটারির পজিটিভ প্রান্ত, নেগেটিভ প্রান্ত, মনে করো এটা ভি তড়িৎচালক শক্তি, ঠিক আছে। তো এই অবস্থা যদি হয় তাহলে এই সার্কিটটা তোমরা সবাই পারবে, তাই না? কেন বলো তো? কারণ এই যে 2 আর 2 আছে কিসে সিরিজে, তা 2 আর 2 সিরিজ করলে হবে কত 4। তো এই 4-এর সাথে এই যে 1 ওহমটা এটা ফাইনালি আছে কি সে প্যারালালে, তো তুল্যরোধ করলেই তোমরা ইজিলি করতে পারবে, ঠিক আছে। তো এইটা আসলে এই সহজ সার্কিটের জন্য আমি দেইনি, এখানে আর একটু আমি মডারেট করবো। কীরকম দেখো, আমি এইখান থেকে শুরু করে জাস্ট আর একটা রেজিস্ট্যান্স কানেক্ট করে দেবো এভাবে। এই রেজিস্ট্যান্সটার একটা ভ্যালু মনে করো আমি প্রোভাইড করলাম, সাপোজ এটা 1 ওহম, তাহলে এটা 2 ওহম, এটা 2 ওহম, এটা 1 ওহম এবং এটা 1 ওহম। এইবার দেখো তো এই সার্কিটটাকে তোমরা সলভ করতে পারবে কিনা। একটু ডিফারেন্ট হয়েছে তাই না? আগের চেয়ে আগেরটা থাকলে তোমরা সবাই এক বাক্যে বলতে পারতা, বাট এবার একটু ডিফারেন্ট হয়েছে। সো এই সার্কিটটা আসলে আমরা কিভাবে সলভ করতে পারি, তো তোমাদেরকে আমি প্রথমত বলছিলাম যে সার্কিট সলভ করার ক্ষেত্রে তোমরা বিভিন্ন পয়েন্ট আগে পয়েন্ট আউট করে নেবে। যেমন আমাদের এখানে কি কি পয়েন্ট আমরা পয়েন্ট আউট করতে পারতেছি দেখো তো, দেখো এইটা একটা পয়েন্ট তাই না, যে এটা একটা পয়েন্ট, সাপোজ এটা আমাদের বলছি এ পয়েন্ট, আর এই পাশের একটা পয়েন্ট এটাকে মনে করো বললাম বি পয়েন্ট। তো আমরা আলটিমেটলি এই এ এবং বি এর মধ্যে যে সার্কিটটা আছে এটারই তুল্যরোধ নির্ণয় করব, ঠিক আছে। তাহলে এটা যদি এ হয় তো খেয়াল করে দেখো তো এই পয়েন্টটার নামও কি এ হবে না? অবশ্যই এ হবে। এই পয়েন্টটার নাম অবশ্যই এ হবে। এমনকি এই পয়েন্টটার নামও দেখো এ। এটা কেন? তো আমরা আগের ক্লাসগুলো করলে অবশ্যই ক্লিয়ার হয়ে গেছে বিষয়টা, কারণ এই এটুকুর মধ্যে আসলে কোনো রেজিস্ট্যান্স নাই, কোনো মানে ব্যাটারি নাই, কোনো ইকুইপমেন্ট নাই, কিচ্ছু নাই, তাহলে এটাও এ। আবার এখানে দেখো কোনো কিচ্ছু নাই এই ব্রাঞ্চের মধ্যে, তাহলে এটাও এ। আবার এখানেও কিচ্ছু নাই যেহেতু এটাও এ। আচ্ছা, আবার এইটা নিচের দিকে দেখো, এইটা যদি বি হয় তাহলে এদিক থেকে খেয়াল করো তো এই যে এই পয়েন্টটার নামও হবে কত বি, এবং আলটিমেটলি এই পয়েন্টটার নামও কত হবে বি হবে, ঠিক আছে। তাহলে আর কোন কোন পয়েন্টকে নামকরণ করা বাকি আছে দেখো তো, এই যে এখানে একটা পয়েন্ট আছে দেখো, তাহলে এই পয়েন্টটার নামও কি এ বা বি এর কিছু একটা হবে? হবে না, কারণ কি মাঝের রোধ আছে, দেখো মাঝের রোধ আছে, মাঝের রোধ আছে। তাহলে এটার আমরা কি বলবো, অন্য একটা নাম দিব, সাপোজ এটা আমি নাম দিচ্ছি সি, ঠিক আছে। তাহলে এখন তোমাদেরকে আলটিমেটলি যেই দুইটা পয়েন্টের মধ্যে তুল্যরোধ বের করতে হবে সেটা হচ্ছে এ এবং বি। তাহলে তুমি দুইটা পয়েন্ট এভাবে চিহ্নিত করবা, একটা হচ্ছে এ পয়েন্ট এবং এই পাশে একটা পয়েন্ট, সেটা হচ্ছে বি পয়েন্ট। তাহলে এই এ এবং বি এর মধ্যে এই পুরা সার্কিটে আর কি কি পয়েন্ট আছে? আর একটা মাত্র পয়েন্ট আছে, সি পয়েন্ট। তাহলে মাঝখানে আমরা অন্য একটা পয়েন্ট নাম দিচ্ছি, সেটা সি পয়েন্ট, ঠিক আছে? তো এখন আমরা কি করব, ওই আগের প্রসেসটা আগের ভিডিওগুলো দেখলে তোমরা অবশ্যই ক্লিয়ার হয়ে গেছো যে একটা করে রেজিস্ট্যান্স আমরা ধরবো এবং ওই রেজিস্ট্যান্সটা কোন কোন পয়েন্টের মধ্যে অবস্থিত সেখানে আমরা স্থাপন করব। যেমন দেখো ফার্স্টে 2 ওহম, এটা কার কার মধ্যে আছে? এটা আছে এ এবং সি এর মধ্যে। তাহলে এ এবং সি এর মধ্যে আমি কত ওহম দিব? আমি এ এবং সি এর মধ্যে একটা 2 ওহমের রেজিস্ট্যান্স দিয়ে দিলাম, 2 ওহম। আচ্ছা, তাহলে এটা বসানোর আমার কাজ শেষ। এবার দেখো এই 1 ওহম এটা কার কার মধ্যে আছে ভাইয়া? দেখো তো এটা আছে হচ্ছে, এটাও কিন্তু এ এবং সি এর মধ্যে আছে, খেয়াল করছো? এটাও এ এবং সি এর মধ্যে আছে। তাহলে এ এবং সি এর মধ্যে আমি এখানে আরেকটা পয়েন্ট দিয়ে দিচ্ছি, আরেকটা রেজিস্ট্যান্স দিয়ে দিচ্ছি। দেখো এটা হচ্ছে এ এবং সি এর মধ্যে, এবং এটার ভ্যালু কত? এটার ভ্যালু হচ্ছে 1 ওহম। ওকে, তাহলে এই 1 বসানো শেষ। এবার দেখো আমি এই 1 বসাবো। এই 1 কার কার মধ্যে আছে ভাইয়া? এই 1 আছে হচ্ছে এ এবং বি এর মধ্যে, মানে আমার আলটিমেটলি যে এ, দেখো খেয়াল করো, এই যে এখান থেকে এ বের হলো একটা, এবং এ এবং এই যে পুরা বি এর মধ্যে, দেখো আমরা এইভাবে এটা কানেক্ট করে দিলাম। তাহলে এটা কত ওহম? এ এবং বি এর মধ্যে এখানে একটা 1 ওহমের আছে। ওকে, এভাবে লিখলে তোমাদের সার্কিটটা বুঝতে অনেক সুবিধা হবে। তোমরা যে কোনো সার্কিটকে আমি যে পদ্ধতিতে সলভ করতেছি এভাবে তোমরা অনায়াসে রিঅ্যারেঞ্জ করে নিতে পারবে, ঠিক আছে? তাহলে এই 1 এর কাজ শেষ। এবং এখানে দেখো আরেকটা আছে 2 ওহম, এটা হচ্ছে বি এবং সি এর মধ্যে। তাহলে এই যে আমাদের বি এখানে আর সি এখানে, তাহলে বি এবং সি কে আমি সিম্পলি একটা কানেক্ট করে দিচ্ছি 2 ওহমের রেজিস্ট্যান্স দিয়ে। ওকে, তো এখন দেখো আমাদের আসলে এই যে এই ফিগারটার তুল্যরোধ বের করতে হবে। সো তোমরা আমাদেরকে বলো যে এই ফিগারটার চেয়ে এই ফিগারটা কিন্তু দেখতে অনেকটাই বেটার। কেন বেটার? কারণ আমি রেজিস্ট্যান্সগুলোকে অনায়াসে আমরা ডিল করতে পারতেছি যে কোনটা কোনটা সিরিজ বা কোনটা কোনটা প্যারালাল, এই ব্যাপারটার যে ভিজুয়ালাইজেশনটা সেটা অনেকটা বেটার তুলনামূলক এটার চেয়ে। ওকে, তো এখানে দেখলে এখন দেখো তুমি বুঝতে পারতেছো কি যে এই যে ফার্স্টে এই 2 এবং এই 1 এরা কিসে আছে? এরা হচ্ছে প্যারালাল আছে, তাই তো? তাহলে 2 আর 1-এর প্যারালাল করলে কত হয়? এখানে একটু আমরা সাইডে করে নিই যে 1 by R equal to 1 by 2 plus 1 by 1, মানে 1 বাই 1 মানে অ্যাকচুয়ালি 1ই, তাই না? সো আমি 1 রাখলেই চলবে, বা 1 বাই 1ই লিখি। তাহলে এটা লসাগু কত হবে? 2 লসাগু হবে, তাহলে এখানে হবে 1 প্লাস 2 অর্থাৎ 3/2। তাহলে 1 বাই আর যদি 3/2 হয় তাহলে জাস্ট আর কত? জাস্ট আর হবে হচ্ছে 2/3, ঠিক আছে? তাহলে 2/3 হচ্ছে আর এর মান। অর্থাৎ এই যে 2 ওহম আর 1 ওহম এই দুইটা মিলে যে তুল্যরোধটা হবে সেটা হচ্ছে আমাদের 2/3 ওহম। ওকে, সো আমরা এইটুকুর পরিবর্তে কত লিখতে পারি? দেখো এইটুকুর পরিবর্তে আমরা লিখতে পারি ওই যে 2/3 ওহম, অর্থাৎ এই যে এ এবং সি এর মধ্যে যে রোধটা আছে সেটা সিম্পলি কত? সেটা হচ্ছে 2/3 ওহম। এই দেখো একটা মাত্র রোধ দ্বারা কানেক্ট করে দিলাম, যার ভ্যালু হচ্ছে 2/3 ওহম। এখন আমরা দেখো তো এই 2/3 আর এই যে 2, এই দুইটা আবার কি, সেই দুইটা জাস্ট সিরিজ। তো সিম্পলি যদি সিরিজ থাকে তাহলে কি করবো আমরা, জাস্ট দুইটা যোগ করে দিব, ঠিক আছে? দেখো এবার এই 2/3 আর এই যে 2, এটা কিসে আছে বলতেছি, সিরিজে আছে। তো দুইটা রোধ যদি সিরিজে থাকে তাহলে তাদের তুল্যরোধ কিভাবে বের করতে হয়, দুইটাকে আমরা সিম্পলি কানেক্ট করে দিলেই হয়ে যাবে, অর্থাৎ যোগ করে দিলে। তাহলে এইবার এই দুইটার রোধ কত হবে, তুল্যরোধ 2/3 প্লাস কত 2, তো এটা যোগ বিয়োগ করলে কত হবে দেখো 3 হবে লসাগু, তাহলে এখানে হবে 2 প্লাস 6, ঠিক আছে? তাহলে কত হচ্ছে 8/3। অর্থাৎ এই যে 2/3 আর 2 এই দুইটার যে তুল্যরোধ সেটা হচ্ছে 8/3। তাহলে আমরা এই দুইটার পরিবর্তে আমরা এখানে একটা সিঙ্গেল রোধ দ্বারা রিপ্লেস করতে পারবো, সেটার ভ্যালু কত হবে, সেটার ভ্যালু হবে আমাদের এই যে 8/3, 8/3 ওহম। ওকে, এখন দেখো আমাদের সর্বশেষ স্টেপে আসি। সর্বশেষ স্টেপটা কি, এই যে 8/3 আর এই যে 1 ওহম, এই দুইটা আবার ফাইনালি আছে প্যারালাল। তাহলে এই দুইটার প্যারালাল কত হবে দেখো তো, 1 by R equal to 1 by 1 ফার্স্টে, ধরো এটা সাপোজ 1 বাই 1 প্লাস এটা হচ্ছে 8/3, মানে 1 by 8/3, 1 by 8/3। So এখন বলো তো 1 বাই 8/3 মানে এই যে নিচের 3টা কোথায় যাবে, নিচের 3টা উপরে যাবে না, ভগ্নাংশের ভাগ করলে কি হয় নিচেরটা উল্টে যায়, তার মানে এটা আসলে 1 by 1 plus 3/8। Okay, so এটা এখন লসাগু করলে দেখো কত হয়, 8 হবে লসাগু, তাহলে কত হবে দেখো তো এখানে 8 প্লাস 3 অর্থাৎ 11/8, ঠিক আছে? তো 1 বাই আর এর ভ্যালু 11/8, তাহলে এখান থেকে আর কত হবে উল্টে যাবে, তাহলে আর হবে হচ্ছে তোমার 8/11, ঠিক আছে? এটাই হবে ফাইনাল তুল্যরোধ। অর্থাৎ এই পুরা সার্কিটটার পরিবর্তে যদি আমি একটা সিঙ্গেল রেজিস্ট্যান্স ইউজ করতাম তাহলে সেই রেজিস্ট্যান্সটার মান কত হতো আমাদের, দেখো এখানে আমি ধরো একটা সিঙ্গেল রেজিস্ট্যান্স ইউজ করতেছি, তো সেই রেজিস্ট্যান্সটার মান হবে 8/11 ওহম, ঠিক আছে? তো আশা করি এই ব্যাপারগুলো তোমরা খুব সহজে বুঝতে পারতেছো। আমি জাস্ট এখানে একটা চিত্রেই দেখাইতেছি, তুমি ভেঙে ভেঙে দেখাইতে পারো চিত্রগুলো, ওকে? এবং সার্কিটটাকে জাস্ট যে অবস্থায় প্রশ্নে দেওয়া আছে এই অবস্থায় রেখে এটাকে ডিল করার চেয়ে এই সার্কিটটাকে একটু নতুন আঙ্গিকে সাজিয়ে নিয়ে ডিল করাটা অনেক বেটার, কারণ এতে করে তোমার সার্কিটগুলো বুঝতে অনেক সুবিধা হয় যে কোন কোন রোধ সিরিজে আছে এবং কোন কোন রোধ প্যারালালি আছে, ঠিক আছে? তো এই ধরনের প্রবলেমগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবে, আর আমি প্লেলিস্ট আকারে সুন্দর মতো সিকোয়েন্স অনুযায়ী প্রত্যেকটা প্রবলেম ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করতেছি। সো তোমরা যখন ভিডিওগুলো দেখবে এলোপাথারি না দেখে অবশ্যই চ্যানেল থেকে চেষ্টা করবে প্লেলিস্ট থেকে সিকোয়েন্স অনুযায়ী দেখা, কারণ একটা ভিডিও যদি মিস করো তার পরবর্তীগুলো বুঝতে তোমাদের সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর খুব শীঘ্রই দেখা হবে আগামী ভিডিওতে।